বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, চেল্লাখালী নদীর পানি বিপদ সীমার উপরে, শেরপুরে বন্যার শঙ্কা। টানা কয়েকদিনের বৃষ্টিপাত, ভারতের মেঘালয় ও আসামে ভারী বর্ষণের ফলে শেরপুরের চেল্লাখালী নদীর পানি বিপদ সীমার 106 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এ অবস্থায় আকস্মিক বন্যার আশঙ্কায় রয়েছে এলাকাবাসী। মঙ্গলবার 20শে মে 10টায় পানি উন্নয়ন বোর্ড সর্বশেষ তথ্য অনুযায়ী চেল্লাখালী নদীর পানি বিপদসীমার 106 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত 10টায় পানির উচ্চতা ছিল 39 সেন্টিমিটার, যা রাতে কিছুটা কমেছে। তবে ভোর থেকে মুষলধারে বৃষ্টিপাত শুরু হওয়ার কারণে আবারও পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। এদিকে ভারতের ভবিষ্যৎ আগ্রাসনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিল পাকিস্তান। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দৃঢ়তার সঙ্গে বলেছেন, পাকিস্তান তার নিজস্ব শক্তি এবং সমর্থনের উপর নির্ভরশীল। এছাড়াও আন্তর্জাতিক সম্প্রদায়ের শান্তি প্রতিষ্ঠার ভূমিকা নির্ভর করে দেশের অঙ্গীকার এবং দৃঢ়তার উপর। খবর পাকিস্তানের জিও নিউজে। জানাবো, গাজায় যাচ্ছে ত্রাণবাহী আরও 100 ট্রাক। গাজায় ত্রাণবাহী আরও 100 ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। গতকাল সোমবার গাজায় মাত্র 5টি ট্রাক প্রবেশের অনুমতি দেওয়ার পর আন্তর্জাতিক চাপে পড়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আবার নতুন করে 100 ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে। গত 2.5 মাসের বেশি সময় ধরে গাজায় ত্রাণ প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছিল ইসরায়েল। এতে দুর্ভিক্ষের মুখে পড়েছে উপত্যকাটি। এরপর জানাবো, ভারতকে দাঁত ভাঙা জবাব দেয় ফিল্ড মার্শাল পদোন্নতি পেলেন পাকিস্তানের সেনাপ্রধান। ভারতের হামলার জবাবে বীরত্বপূর্ণ সাহসিকতা প্রদর্শন করায় পদোন্নতি পেয়েছেন পাকিস্তানের সেনাবাহিনী প্রধান আসিম মুনির। তাকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতি দিয়েছে দেশটির সরকার। খবর জিও নিউজে। এবারে জানাবো, ইহুদি বিদ্বেষের অভিযোগে আরও 6 কোটি ডলারের সরকারি অনুদান হারালো যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য ও মানব সেবা মন্ত্রণালয় HSS Harvard বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষ এবং জাতিগত হয়রানির অভিযোগ এনে 6 কোটি ডলারের ফেডারেল অনুদান বাতিল করেছে। খবর রয়টার্স। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় যাচ্ছে ত্রাণবাহী আরও ১০০ ট্রাক। গাজায় ত্রাণবাহী আরও ১০০ ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। গতকাল সোমবার গাজায় মাত্র ৫টি ট্রাক প্রবেশের অনুমতি দেওয়ার পর আন্তর্জাতিক চাপে পড়ে এমন সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। খবর টাইমস অব ইসরায়েলের। গত আড়াই মাসের বেশি সময় ধরে গাজায় ত্রাণ প্রবেশে নিষেধ আরোপ করে ইসরায়েল। এতে দুর্ভিক্ষের মুখে পড়ে এই উপত্যকাটি। এদিকে গাজায় ১০০ ট্রাক প্রবেশের বিষয়টি নিশ্চিত করেছে জাতিসংঘের মানবিক অফিস সংস্থাটির মুখপাত্র জেন্স লার্কে জেনেভায় এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা গাজায় আরও ট্রাক প্রবেশের অনুমতি পেয়েছি, যা গতকালের চেয়ে অনেক বেশি। জেন্স লার্কে আরও বলেছেন, পুরনো পদ্ধতি অনুসরণ করেই প্রবেশকৃত ত্রাণ গাজাবাসীর কাছে পৌঁছে দেওয়া হবে। নতুন করে প্রবেশ করতে যাওয়া ট্রাকগুলোতে শিশু ও বড়দের জন্য পুষ্টিকর খাদ্য সামগ্রী রয়েছে। এদিকে দ্রুত ত্রাণ না পৌঁছালে ফিলিস্তিনের গাজা আগামী ৪৮ ঘণ্টায় ১৪,০০০ শিশুর মৃত্যু হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক under secretary general Tom Fletcher. তিনি বলেছেন, আমাদের গাজা উপত্যকায় মানবিক সহায়তার বন্যা বয়ে দেওয়া দরকার। সেখানে আরও সহায়তা নেওয়া যায় কিনা সেটাই হবে জাতিসংঘের সত্যিকারের পরীক্ষা। আরও সহায়তা না পেলে আগামী ৪৮ ঘণ্টায় গাজায় ১৪,০০০-এর বেশি শিশু মারা যেতে পারে। এটি জাতিসংঘ কিভাবে ঠিক করল? বিবিসি এই প্রশ্নের জবাবে টম ফ্লেচার বলেছেন, সেখানে আমাদের শক্তিশালী টিম আছে এবং অবশ্যই তাদের অনেকেই নিহত হয়েছে। এরপরও এখন আমাদের অনেক লোকজন আছে সেখানে, তারা চিকিৎসা কেন্দ্রে আছে, স্কুলে আছে, আরও মূল্যায়নের চেষ্টা করছে। ভারতকে দাঁতভাঙা জবাব দেয় ফিল্ড মার্শাল পদোন্নতি পেলেন পাকিস্তানের সেনাবাহিনী প্রধান। ভারতে হামলা জবাবে বীরত্বপূর্ণ সাহসিকতা প্রদর্শন করায় পদোন্নতি পেয়েছে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান আসিম মুনির। তাকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতি দিয়েছে দেশটির সরকার। খবর জিও নিউজের। জিও টিভির প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বাধীন মন্ত্রিসভায় মঙ্গলবার ২০ মে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, অপারেশন বুনিয়ান উন মারসুসের মাধ্যমে সেনাপ্রধান তার নেতৃত্বের প্রমাণ দিয়েছেন। ফিল্ড মার্শাল পদটি পাকিস্তান সেনাবাহিনীর সর্বোচ্চ পদ, যা জেনারেল পদের চেয়েও ঊর্ধ্বে। এদিকে সেনাপ্রধান আসিম মুনির সরকারি এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। আসিম মুনির ২০২২ সালের নভেম্বরে পাকিস্তানের ১১তম সেনাবাহিনী প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। জেনারেল কামার জাভেদ বাজওয়ার স্থলাভিষিক্ত হন। তিনি ২০২৪ সালের নভেম্বরে তার মেয়াদ ৩ বছর থেকে বাড়িয়ে ৫ বছর করা হয়। পাকিস্তানের সেনাবাহিনীর শীর্ষ পদে নিয়োগ পাওয়ার আগে মুনির দেশটির প্রভাবশালী গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রসঙ্গত, গত ২২ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলায় ২৬ জন পর্যটক নিহত হয়। এতে পাকিস্তানকে দায়ী করে ভারত এবং সেই দায়ী করার পরই দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। শেষ পর্যন্ত ভারত পাকিস্তান একে অপরের উপর হামলা করে অবশেষে যুদ্ধ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। চেল্লাখালী নদীর পানি বিপদ সীমার উপরে, শেরপুরে বন্যার শঙ্কা। টানা কয়েকদিনের বৃষ্টিপাত, ভারতের মেঘালয় ও আসামে ভারী বর্ষণের ফলে শেরপুরের চেল্লাখালী নদীর পানি বিপদ সীমার 106 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এ অবস্থায় আকস্মিক বন্যার আশঙ্কায় রয়েছে এলাকাবাসী। মঙ্গলবার 20শে মে 10টায় পানি উন্নয়ন বোর্ড সর্বশেষ তথ্য অনুযায়ী চেল্লাখালী নদীর পানি বিপদ সীমার 106 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত 10টায় পানির উচ্চতা ছিল 39 সেন্টিমিটার, যা রাতে কিছুটা কমেছে। তবে ভোর থেকে মুষলধারে বৃষ্টিপাত শুরু হওয়ার কারণে আবারও পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পায় ঝিনাইগাতি, নালিতাবাড়ি, শ্রীবরদী উপজেলা সীমান্তবর্তী এলাকার নিম্নাঞ্চলগুলোতে পাহাড়ি ঢলের পানি প্রবেশ করতে শুরু করেছে। গত বছরের অক্টোবর স্মরণকালে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত এখনও কাটিয়ে উঠতে পারছে না। তারা আবারও দুশ্চিন্তায় পড়েছে জেলার সীমান্তবর্তী এলাকার মানুষ। 10 দিনের বেশি স্থায়ী সেই বন্যায় জেলায় ক্ষতির পরিমাণ ছিল প্রায় হাজার হাজার কোটি টাকা। প্রাণহানিও ঘটেছিল অন্তত 10 জনের। এবারও এমন শঙ্কায় ভুগছেন স্থানীয়রা। শেরপুর সদর ও নকলা উপজেলার কিছু নিচু এলাকাতেও পানি ঢুকেছে বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, আমরা এখন গত বছরের ক্ষতি পুষে উঠতে না পারলেও আবারও বন্যার পানি, আবারও যদি এমন পানি বাড়তে থাকে তাহলে বাড়ি ফসল তো যাবে, ঘরবাড়ি ও টিকবে না। ঝিনাইগাতি মহাসরসী নদীর তীরবর্তী এলাকায় ফুলমতি বলেন, রাত দিন আতঙ্কে থাকি, পানি বাড়ছে, প্রশাসনের লোকজন মাইকিং করছে, কিন্তু আমরা যাব কোথায়?